খাজা বাবা ভুয়া, আবার বলেন ভুয়া ভুয়া, খাজা বাবা ভুয়া, আবার বলেন। চ্যালেঞ্জ তোলো, পৃথিবীকে চ্যালেঞ্জ তোলো। আল্লাহর ধন রসুলকে দিয়া, আল্লাহ গেলেন গায়েব হইয়া, রসুলের ধন খাজারে দিয়া, খাজা গেল আজমিরে। তো খাজা যদি আজমিরে থাকে চিটাগং আসবে কেন? একবার কয় খাজা আজমিরে, আবার এখানে কয় বাবা খাজা বাবা, ওই খাজা আজমিরে না কস, এখানে আবার আইলো কেমনে? বলেন ভুয়া।
খাজা মঈনুদ্দিন গাঞ্জাখোর। কে সে খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি? কত বড় বেয়াদব, সাধারণ কেউ না। ও খোদা, কথায় কথায় কোরআনের আয়াত নাম্বার, লাইন নাম্বার, রুকু নাম্বার, পারা নাম্বার, পৃষ্ঠা নাম্বার, বুখারীর হাদিস নাম্বার সব মুখস্থ। বড় হুজুর গালিও বড়, বড় হুজুরে ছোট গালি দিলে কি আর পোষায়? বড় হুজুর গালিও বড়। অথচ খাজা মঈনুদ্দিন কত বড় দামি কুতুবুল আলম। তিনি বলেন, আমি মদিনার থেকে ভারতে গেলাম, কালেমার দাওয়াতি কাজ করলাম। আমি মঈনুদ্দিনের কালেমার খেদমতের দ্বারা আমি মঈনুদ্দিনের হাতে 76 লক্ষ হিন্দু কালেমা পড়েছে। কয় হাজার? 76,000, 76 লক্ষ। অন্য কিতাবে আমি পেয়েছি 90 লক্ষ। মাকে গিয়া বলে, মা, কলিজা আনন্দে ভরপুর হয়ে গেল, 76 লক্ষ হিন্দু মুসলমান হয়েছে। মা বলে, রে মঈনুদ্দিন, এই গর্বের তোর কিছুই নাই, সব অবদান আমি মায়ের। মঈনুদ্দিন বলে, মা তোমার বলে কথাটা বাতাস উড়াই দিলে হবে না, এর পেছনে আমি মায়ের কত ত্যাগ তুই জানো না রে সন্তান। মঈনুদ্দিন বলে, মা কি ত্যাগ স্বীকার করেছ? মঈনুদ্দিনের মা বলে, ও সন্তান, তুই দুনিয়াতে আসার আগে আমার গর্ভে যতদিন ছিলি রে বাবা, আল্লাহর জাত ও সিফতের কসম, আমি মা একটা রাত ঘুমাই নাই, তাহাজ্জুদের মুসাল্লায় তোর জন্য চোখের পানি ছেড়ে আল্লাহর দরবারে দোয়া করেছি। শুধু তাই না রে সন্তান, দুনিয়াতে আসার পর আমি মায়ের বুকের দুধ তুই পান করেছ রে সন্তান, যতদিন তুই আমার বুকের দুগ্ধ পান করেছ, আল্লাহর কসম, একটা ফোঁটা দুধ আমি তোর মুখে বিনা ওযুতে কখনো দেই না।